প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে।
প্রতিদিন সকালের একটা সুঅভ্যাসই পারে তোমার জীবনকে বদলে দিতে। এটা কিন্তু আজকে নতুনত্ব আমার কাছে কোনো কিছুই নয়। আমি প্রতিদিনই সকালবেলায় যেটা করে থাকি আর যেটার জন্য আমি আমার শরীর বা আমার মনে বেশিরভাগ পজিটিভ এনার্জি জোগাড় করি, সেটা হলো এই যে সকালবেলা ঘুম থেকে উঠে আগে করজোড়ে দর্শন করে নিই। আর করজোড়ে দর্শন করার আগে মানে আগে কি সেই সময় যে মন্ত্রটা আমি বলে থাকি সেটা হলো, প্রথমে বলতে হবে করজোড়ে এক জায়গায় করে মুখের সামনে নিয়ে করাগ্রে বসতি লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দাম প্রভাতে কর দর্শনম। এটা বলে এই হাতের তালু দুটো এক জায়গায় করে যেমনভাবে আমি করছি একটু ঘষে নিয়ে যে একটা তাপ বা একটা এনার্জি ক্রিয়েট হবে সেটাকে তোমার নিজের মুখের মধ্যে দর্শন করে নিতে হবে। নিয়ে সেটাকে চুম্বন করে পুরো সর্বাঙ্গে সেই হাতটা বুলিয়ে নিতে হবে। তারপরে যে কাজটা থাকে সেটা হলো এই যে বাসি বিছানা থেকে যখন তুমি নামবে তখন সবসময় খেয়াল রাখবে যে তুমি যদি মেয়ে হয়ে থাকো তাহলে তোমার বাঁ পা আগে লাভাবে, আর যদি ছেলে হয়ে থাকো তাহলে ডান পা আগে লাভাবে। লাভিয়ে সর্বপ্রথমে বসুমাতাকে একটা নমস্কার করে নেবে। আর আমার যেহেতু ঘরের দেয়ালে মা লক্ষ্মীর বাহন থাকে, তো আমি যেদিক ঘুরে দিয়েছি সেদিক ছিল পূব দিক, তো ওই দিকে ছিল বলে আমি কিন্তু প্রথমে উঠে আগে তাকে নমস্কার করে নিলাম। ওই যে করাগ্রে বসতি লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দাম প্রভাতে দর্শনাম। তো যাই হোক, এই মন্ত্রটা বলে কিন্তু আমি যেভাবে করেছি তোমরাও যদি চাও তাহলে কিন্তু এই টিপসটা ফলো করে দেখতে পারো। সত্যি অনেকটা পজিটিভিটি এক জায়গায় করা যায় এই সকালবেলার এইটুকু সামান্য নিয়মে। আর তারপরে ওই যে বাইরে বেরিয়ে হনুমানজিকে দর্শন করে তাকেও একটু প্রণাম করে নিলাম, কেননা আমাদের এই যে ভয়ঙ্কর কলিযুগে সে হলো একজন আমাদের রক্ষাকর্তা, সেই কিন্তু আমাদেরকে রক্ষা করবে ভয়ঙ্কর এই কলিযুগ থেকে। ওই জন্য কিন্তু রাম ভক্ত হনুমানকে এই কলিযুগে অবশ্যই স্মরণে রাখা দরকার। তো তাকেও দর্শন দিয়ে সকালটা শুরু করে এদিকে ঘরদোর ভালো করে ঝাড় দিয়ে নিয়ে এখন দুয়ারে জলটা দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বেশ কিছুটা বেলা হয়ে গেছে, এদিকে কিন্তু আমার শাশুড়ি মার উঠান লেপা হয়ে গেছে। যেহেতু আজকে বৃহস্পতিবার, তো আমি এদিকে ঘরের কাজগুলো সেরে নিলাম আর উনি এদিক দিয়ে উঠানটাকে লেপে নিয়েছে। তো অনেক কথা বকবক করলাম, এখনও কিন্তু তোমাদেরকে রাধে রাধে বলার সময়ই পাইনি। তাহলে চলো রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই।
প্রতিদিনের ন্যায় আজও সকাল থেকে তোমাদেরকে ব্লগটা শেয়ার করছি। I hope যে আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর যে টিপসটা তোমাদেরকে শেয়ার করলাম ওটা কিন্তু আমি প্রথমে সকালবেলা ঘুম থেকে উঠে করে নিয়েছি, তারপরে তোমাদেরকে দেখানোর জন্য কিন্তু আমি সেটাকে আবারও তোমাদেরকে দেখালাম। মনে হলো যে আজকে যেহেতু আমি একটু ফ্রি পেয়েছি বিছনাটা, অন্যদিন বাবুরা ঘুমিয়ে থাকে কিংবা তোমার দাদা ভাই থাকে, আমি তো সেই সময় উঠে চলে যাই, তো ওই জন্য তোমাদেরকে আর দেখানো হয় না। তবে আজকে যখন সকলে আমার আগে উঠে গেছে, তো ওই জন্য ভাবলাম যে না, তোমাদের সঙ্গে একটু এই টিপসটাও শেয়ার করে ফেলি। অনেক কিছুই তো আমি তোমাদের কাছে শেয়ার করি, কিন্তু এটা কখনো কোনো দিন শেয়ার করে হয়ে ওঠে না। তবে আজকে কি মন হলো যে না, যখন আমি সবটা পেয়ে এতটা উপকৃত হয়েছি, কি বলতো, ডাক্তারে দেখবে জ্বর হয়েছে, ওষুধ দিয়েছে, তো সেখানে যদি তোমাকে জ্বরের ট্যাবলেটটা শুধু দেয় তাহলে কিন্তু তোমার ওই জ্বরে কাজ হবে না। তার সঙ্গে তোমার যদি অ্যালার্জি থাকে অ্যালার্জির ট্যাবলেট লাগবে, তার সঙ্গে ঠান্ডা জ্বরের জন্য তোমার কিন্তু অ্যান্টিবায়োটিক দেওয়া লাগবে, গ্যাসের ট্যাবলেট দেওয়া লাগবে। তো তোমার জ্বর হয়েছে, আমি তোমাকে তোমার অ্যান্টিবায়োটিক দিচ্ছি, গ্যাসের ট্যাবলেট দিচ্ছি, অ্যালার্জির ট্যাবলেট দিচ্ছি, তোমার সেই জ্বরেরই যে প্রধান ওষুধটা সেটা দিচ্ছি না, তাহলে কিন্তু ওই যে আধা অধুরা কাজ হবে, পুরোটা কিন্তু কখনোই কাজ হবে না। নেগেটিভিটি দূর করার জন্য নিজের মন মাইন্ড থেকে সব সময় কিন্তু পজিটিভ চিন্তাভাবনা আনতে হবে। যতই তোমার মন মাইন্ড নেগেটিভের মধ্যে যাক না কেন, তবুও কিন্তু সবসময় তোমাকে পজিটিভটাই ভাবতে হবে। তুমি নিজের অরাকে যতটা পজিটিভ দেবে, তুমি কিন্তু, আমি রেগুলারই বলি, ততটাই কিন্তু তুমি পজিটিভলিভাবে তোমার সংসারের প্রত্যেকটা কাজ সুন্দরভাবে করতে পারবে। তো চলো ঘর দুয়ার মুছতে মুছতে প্রতিদিনের ন্যায় যে কথাটি বলে থাকি আজও একটিবার বলছি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা।
সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী, আলতা নোয়া বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী। সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ।
আর এই তো তারপর চলে এসেছি সোজা ঠাকুর ঘরে। এসেই আগে ঠাকুর ঘরটাকে ভালো করে মুছে পরিষ্কার করে নিয়ে, আজ যেহেতু বৃহস্পতিবার সেজন্য কিন্তু তোমাদের সঙ্গে সবটা শেয়ার করতেও পারছি না, শুধুমাত্র এই যে মা লক্ষ্মীর ঘট প্রতিস্থাপন করাটাই শেয়ার করছি। যেহেতু গত কয়েকদিন ধরে আমাকে কমেন্ট আসে যে আমি এই যে মা লক্ষ্মীর ঘটের পরে পান সুপারি দিই সেটা আমরা কী করি, আমাদের হিন্দু শাস্ত্র মতে যে কোনো পুজো হয়ে যাওয়ার পরে তারপরে যে ফুল পাতা যা থাকে সব কিন্তু জলে দিতে হয়। তো এটাও ঠিক তেমনটাই। তোমরা যখন পুজো দাও, পুজো দেওয়ার পরে ফুলটা তোমরা কী করো? নিশ্চয়ই কোনো না কোনো জল জায়গায় কিংবা কোনো গাছের গোড়ায় রেখে দাও। তো তোমরা চাইলে সেটা গাছের গোড়াও রাখতে পারো, আবার এমনও হতে পারে তোমরা কোনো মানে যে নদী কিংবা পুকুর তোমাদের আশেপাশে যদি থাকে সেখানেও জলে দিতে পারো। আবার যদি সেরকম কোনো ব্যবস্থা না থাকে তাহলে কোনো একটা গাছের গোড়ায় যেমন প্রতিদিনের ফুল এক জায়গায় জড়ো করে রাখো, ঠিক তেমনটাই করো। আর যদি কোনো রকম কাছাকাছি জায়গা থাকে তাহলে জলে দিলেই সেটা আরও বেস্ট হয়। আর আমার কাছে যদি জিজ্ঞাসা করো তাহলে আমি বলবো আমরা কি করি, আমরা এই যে প্রতিদিন ঠাকুরের চরণে ফুল দিই, এই ফুলগুলো তো প্রতিদিন এক জায়গায় জড়ো করে নিই। তো জড়ো করে নিয়ে এক জায়গায় রেখে দিই, যখন মাসখানেক হয়ে যায় তখন দেখি সেই পলিথিনটা ভরে গেছে। তখন আমার শাশুড়ি মা যখন বাড়িতে থাকেন তখন তিনি গিয়ে ফেলে দেন, আমাদের ঘরের পেছনে পুকুর আছে, আর নয়তো আমি গিয়ে ফেলে দিয়ে আসি। এই হচ্ছে আমাদের ব্যাপারটা। তো তাছাড়া আর কোনো কিছুই নেই, নয়তো রোজ রোজ ফুল তো আর ফেলতে যাওয়া হয় না, কেননা রোজ রোজ একটা সময়েরও দরকার হয়। তবে মাসখানেক বাদে গিয়ে একটা পলিথিনে রেখে দিলে দেখবে একটা পলিথিন ভরেই যায়, তখন ঠিক ফেলে দেওয়ার মতনই একটা পরিস্থিতি আসে। তো ঠিক তেমনটাই। আর এই যে তারপরে এসে কিন্তু ঝটপট করে আমি শাড়িটা পরে নিয়েছি। গত দুদিন ধরে দেখেছো আমি শাড়িটাকে ফলস বসিয়েছি শুধুমাত্র একটা কারণে। আর আজকে একটু ঝটপট কোনো রকমভাবে পুজো সেরে আসার কারণ হচ্ছে এই যে গতকাল বলছিলাম না যেটা, তার মধ্যে তো তোমাদের সঙ্গে একদিন ভিডিও শেয়ারই করিনি, যেহেতু আমার ভয়েস দেওয়া হয়নি। আর যেটা বলছিলাম আমরা যাব এখন বোনের বাড়িতে, বোনের ছেলের মুখে প্রসাদ। তো অক্ষয় তৃতীয়ার দিন তার বা মুখে প্রসাদটা দেওয়া হয়ে গেছে, তবে আমরা সেখানে প্রেজেন্ট ছিলাম না। আর আজ হবে সেখানে অনুষ্ঠান, মানে যথারীতি খাওয়া দাওয়ার যে অনুষ্ঠানটা সেটা আজকে করবে, আর মুখে প্রসাদটা হয়ে গেছে। তো ভিডিওর মাঝপথে গিয়ে তোমাদেরকে কিছুটা ক্লিপ শেয়ার করব, আমাকে যতটা বোন পাঠিয়েছিল।
আর এই যে ঘরে তালা দিয়ে এখন বেরাচ্ছি, মা আর আমার ছোট ছেলেকে নিয়ে তোমাদের দাদাভাই বাইকে করে গেছে, আর আমি এখন হাঁটতে থাকবো। ওরা পাঁচপোতা অবধি যাবে, মানে পাঁচপোতা না বেড়িগোপালপুর অবধি যাবে। আমাদের ঘাট যেটা নৌকা নদী পার হতে হবে, ইছামতি নদী, সেটা পার হয়ে তো ওখান থেকে গাড়িতে উঠতে হবে। তো মা আর আমার ছোট ছেলে দুজনাকে তোমার দাদাভাই নিয়ে গেছে, আমাকে বলেছে তুমি হাঁটতে থাকো, তারপরে তোমাকে এসে নিয়ে যাচ্ছি। আর যাবো হচ্ছে আমি আর তোমাদের দাদাভাই হচ্ছে যাবো বাইকে করে, আর মা আর ছোটোটাকে মানে গাড়িতে করে পাঠাতে হবে। মানে এক গাড়িতে তো দুজন তিনজন যাওয়া যাবে না, সম্ভব না। আর শাড়ি পরে তো যাওয়া যায় না, যদি চুড়িদার পরে যাওয়া হয় তাহলে মোটামুটি যাওয়া যায়, আর শাড়ি পরে তো দুজন যাওয়া যায় না। তো চলো সাথে থাকো।
আর ফাইনালি এই যে তোমাদের দাদা ভাইও চলে এসেছে ওদেরকে অটোতে তুলে দিয়ে, আর আমাকে আবার এই যে নদী পার হওয়ার আগে মুহূর্তে এসে আমাকে ড্রপ করছে, যেহেতু আমরা দুজনাই আবার যাব বাইকে করে, আর এত রোদ্দুরের মধ্যে বাচ্চাটাকে নেব না। তবে সে না ভাবলে কি হবে, বাচ্চাটা যে অর্ধেক রাস্তায় গিয়েছে আবার টোটোর সঙ্গে আমাদের দেখা হয়ে গেছে, তখন আবার সে লেবে আমাদের সঙ্গেই গেছিলো। আর এই যে দেখো পথ দিয়ে যাচ্ছি, কৃষ্ণচূড়া গাছে এত সুন্দর ফুল ফুটে আছে, দেখে যেন চোখ দুটো জুড়িয়ে যাচ্ছে। মনে হচ্ছে সেই ওই যে উত্তম কুমার সুচিত্রার একটা গান আছে না, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, যদি পিপীলিকা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো। জানি না গানটা তোমাদের কেমন লেগেছে আমার এই ভাঙা গলার, আমি অত সুর দিয়ে গান করতে পারি না, তবে মোটামুটি চেষ্টা করলে একটু পারি। তো যাই হোক, কৃষ্ণচূড়া ফুলগুলো দেখে কিন্তু আমার চোখটা শুধু জুড়িয়ে যাচ্ছিলো, তার জন্য তোমাদেরকে একটু শেয়ার করলাম। তবে তোমাদের দাদাভাই কি বলছে জানো তো, তোমার আজকে লাল যেন চোখে ধরে গেছে, পুরো সারা রাস্তা পড়ে যত গাছ দেখছো সবগুলোকেই তোমাকে শেয়ার করতে হবে। আর এইখানে যে বাড়িটা দেখলে ওটাও কিন্তু বেশ দারুণ লাগছিল, লালের মধ্যে গ্রিন কালার, আবার সেখানে আবার আকাশে মেঘ ভাসমান হয়ে আছে।
এই যে আমরা তিন বোন, আর এই যে আমার বাবা, এই যে পাজিম পুবান। আমার মাদার কই কই মা, মা গেঞ্জি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ওই যে দিদানের সঙ্গে আসছে, দিদানের মধ্যে মুখ কালো হয়ে গেছে।
আর এই যে এখন তিনজন নিজেদের ফটো ফ্রেমে বন্দি হচ্ছে, বলছে এইটুকু সময় আমি আর পরে পাবো না, এখন পেয়েছি, জাস্ট আমরা এলাম। আর বোনাইও স্নান কমপ্লিট করেছে। তো এই যে বোন বোনাই, আর এই যে আমাদের পুচকু বাবা, এরকে তো আগেই দেখিয়েছি। তো আমাদের বাড়িতে গেছিলো যখন, তখনও তোমরা একটু হলেও দেখেছো। তো বলছে ওখানে ভালো আসছে না, লাইট আসছে না। তো আমার মেজো বোনকে আবার বলছে আমাকে একটু ফটো তুলে দে। ও আবার ভীষণ ক্যামেরাম্যান, ও ফটো তুলে খুব একটা ভালো তুলতে পারে না, সব ফটোগুলো গুলিয়ে যায়। আমি আবার বললাম তুই ঠিকঠাক করে দেখে শুনে তারপরে আবার ফটো তুলিস। আর এই যে মহিলা, ভদ্রমহিলা বেরালেন, ওটা হলো আমার মাইমা, মানে আমার বোনের শাশুড়ি। তো তিনি এখন যাচ্ছেন আমার পুচকু বাবাটা তার পাশের বাড়ি, মানে পাশের বাড়ি হলো তার জ্যাঠা শ্বশুরের ছেলের ছেলে নিয়ে গেছে, মানে পুচকুটার কাকু হয় সম্পর্কে। তো সে এসে নিয়ে গেছিলো, ভীষণ কান্নাকাটি করছিলো অনেক লোকের মধ্যে, এ একবার কোলে নিচ্ছে ও একবার কোলে নিচ্ছে, আর তাতে করে একটু গরম গরম পড়ছে, ওর না খুব বিরক্ত বোধ হচ্ছিলো। তো ও যখন এমনি সময় থাকে তখন ওই কাকুটার সঙ্গে একটু খেলাধুলো করে। তো সে এসেছিলো, তো সঙ্গে করে নিয়ে গেছে। আর আমরাও সেই সাথে সাথে একটু বাইরের দিকে বেরিয়েছিলাম, তো তোমাদেরকে সেটাই শেয়ার করলাম। আর এই যে আমাদের পুচকু বাবাকে তার মামা, ছোটো মামা খেতে দিচ্ছে, মুখে প্রসাদ দিয়ে দিচ্ছে।
তো এটা হচ্ছে আমার কাকার ছোটো কাকার ছেলে। আমার যেহেতু নিজের ভাই নেই সেজন্য কাকার ছেলেকে নিমন্ত্রণ করেছিল। আর এটা হচ্ছে অক্ষয় তৃতীয়ার দিন। তোমরা সকলেই জানো অক্ষয় তৃতীয়ার দিন কারোর বাড়িতে সেভাবে কারেন্টও ছিল না, লোডশেডিং, আর তাতে করে ঝড় বৃষ্টি হয়েছে, তো ওদের ওখানেও কোনো রকম কারেন্ট ছিল না। অন্ধকারের মধ্যে যতটুকু পেরেছে ততটুকু ক্যামেরাবন্দি করে আবার আমাদের কাছে শেয়ার করেছে। আমি বলেছিলাম যে বাবা যখন প্রথম মুখে প্রসাদ দেবে আমরা দেখতে পাবো না, আমাদের একটা আফসোস থেকে যাবে। তো মুখে প্রসাদ দিলে নাকি মাকেও দেখতে নেই, তাই ওর পিসি তাকে আমার বোন বলেছিল যে তুমি একটু ভিডিও করবা, দিদিরা তো কেউ আসলো না, দেখতে পেলো না, তো দিদির কাছে একটু পোস্ট করব। আর বাবু এত লোকজন দেখছে, তাদেরকে দেখে তো কান্নাকাটি যথারীতি। তারপরে আর কোনো রকম না ফটোশ্যুট করেছে না ভিডিও, ওকে তড়িঘড়ি করে যা হোক করে মোটামুটি প্রসাদটা দিয়ে ছেড়ে দিয়েছিল। তো অতটুকুই আমার কাছে পাঠিয়েছিল, তো সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। আর তারপরে এই যে আমরা যেদিনকার এসেছি সেই দিনকার এই যে খাওয়া দাওয়ার টেবিলে এখন বসেছি আমি, আর এদিকে আমার হচ্ছে মানে ছোটো ছেলে, আর ওদিকে তোমাদের দাদা ভাই, আমার বোনাই, আমার বড় ছেলে, তো ওরা ওইদিকে বসেছে। আর আমি, আমার বোন, মেজো বোন, আর এদিকে আমার বাবু আর ওর বাবু, চারজনে বসেছে এক টেবিলে। তো প্রথমেই এই যে দিল ডাল, আর সাথে ছিল আলুর চিপস। তো ছোটোবাবু বলছে কি তোমার প্লেটে ডাল দিয়েছে, অত গ্লেজ দিচ্ছে, অথচ আমার প্লেটের ডালটা কেন কালো কালো লাগছে? তার মানে আমি ফোনের ফ্ল্যাশ মেরে থালাটাকে তুলছি, তো দেখছে যে মাঠটা তো জল জল করছে, তাহলে তোমার ডালের সঙ্গে আমার ডালটা পাল্টে দিয়েছে। আর এদিকে আমার বোনের ছেলে দেখো ভাত তো কোনো কিছুই নেইনি, যে দুটো কটা নিয়েছে, তার মধ্যে আবার লেবু চটকে চটকে নিয়ে বলছে ওমা না দেখো খেতে কত সুন্দর লাগছে, লেবু লেবু সেন্ট হচ্ছে, তুমি কি একটু নেবে? তো আমাকে বলছে এরকম কথা। ছোটো মানুষ মিষ্টি কথা শুনতে কিন্তু বেশ ভালো লাগে। তো তো কোনো কিছুই খেলো না, বোন মাঝে সাঝে ওর ভাতের থালা থেকে একগাল একগাল করে দিচ্ছিল, সেটাই খেয়ে নিয়েছে। আর তারপরে এই যে পড়ন্ত বেলা, এখন দেখো মাঠেও কিন্তু মেয়ে ছেলেরা চাষ মানে নিড়ানি দিয়ে নিড়ি দিচ্ছে। ওগুলো হচ্ছে পটলের মাছা না হয়তো কাঁকরোলের মাছা, এই দুটোর মধ্যে কোনো মাচা দেবে, তো তার তলা দিয়ে মোটামুটি ভালো করে ঘাসগুলো নিড়িয়ে দিচ্ছে। মেয়েরাও কিন্তু এখনও কোনো রকম কোনো পদক্ষেপে পিছিয়ে থাকে না, সব কাজেই কিন্তু মেয়েরা এগিয়ে থাকে। আর আমি এসেছি ওদের দোতলা ছাদের উপরে আসার একটাই কারণ, আমার বাবুরা সমস্ত মানে বাচ্চা যারা ছিল সকলে মিলে এত দুষ্টুমি করছে, বারবার করে এই ছাদের উপরে উঠছে। আর ওদের এই একটা ছাদে দুটো সিঁড়ি, মানে ওদের একান্নবর্তী পরিবার আর একটা বাড়ি, মানে তিনটে পরিবার একটা ছাদের তলায় থাকে। তো সেইভাবেই ওদের ছাদ সিঁড়ি অ্যাডজাস্টমেন্ট করা। তো ওরা এই সিঁড়িতে উঠছে, ওই সিঁড়িতে নামছে, আর আমি তাদের একটু কেয়ারটেকার করছিলাম। আর তারপরে এই যে পড়ন্ত বেলার সঙ্গে এখানে আমিও একটু পুরো সবুজে ঘেরা মাঠ, হলুদ রঙের সোনালি ধান সব কিছু একটু অনুভব করছিলাম। আর তারপরে আর কোনো রকম ভিডিও শ্যুট করা হয়নি, যেহেতু আমরা সেদিনকার আর বাড়িতে আসিনি। তো চলো বন্ধুরা, আজ তবে আসি, সকলে খুব ভালো থেকো, আবারও দেখা হবে।